Nihar coconut oil এইভাবে লাগাও, চুল থাকবে এই মতো লম্বা, আর এটা চুল বাড়াতেও সাহায্য করবে।
চুল থাক
থাকবে ঠিক এই মতো লম্বা, কালো, ঘন, এই মতো লম্বা হবে যদি এই তেলটা একবার এইভাবে লাগিয়ে নাও। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদের দেখতে হবে যে এটা কেমনভাবে আমি তৈরি করব। প্রথমেই আমরা আসি এই তেলটার মধ্যে। এই তেলটার মধ্যে কি কি আছে তো আপনাদের সাথেও এটা শেয়ার করি। তো এটা হচ্ছে Nihar coconut hair oil, মেথি দানা, মেথি দানা আর এটার মধ্যে নারকেলের যে তেলটা, দুটোই মিক্স আছে।
oil
আর এটা একটা প্লাস্টিকের বোতলের মধ্যে আসবে, আর এটার কোয়ালিটিটাও ভীষণ ভালো। প্যাকেটিংটা আপনারা ক্যারি করে নিয়ে এটা নিয়ে যেতে পারেন কোথাও বাইরে। তো আমরা ম্যাক্সিমাম এটা ছোট থেকে বড় লাগিয়েই এসছি এই তেলটা আমরা চুলে। তো এই তেলটাই যদি আপনাদের এইভাবে আমি তেলটা লাগানো দেখাবো তাহলে তো আমাদের চুলটা লম্বা, কালো, ঘন হবে।
যাই হোক,
এই নিহার ন্যাচারাল অয়েলটার মধ্যে সব গুণটাই আছে, যেমন মেথি আর নারকেল যে তেলটা সেটাও আছে। তো এটা আর দেওয়ার দরকার নেই, শুধুমাত্র লাগবে আমাদের সর্ষের তেল, আর লবঙ্গ, ব্যাস, আর কিছুই এটার মধ্যে লাগবে না।
আর লাগবে কিছুটা
তো প্রথমেই যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে একটা বাটি নিতে হবে। তো বাটিটা তো আমরা আগুনেই বসাবো, সেই জন্য যে কোনো একটা বাটি আপনারা নিতে পারো, তাছাড়া এটা সসপ্যানেও নিলে চলবে। এবার নিহার কোকোনাট অয়েলটা সেটা আমি দিয়ে দেবো হাফ বাটির মতো, হাফ বাটির কিছু কম। তারপর দিচ্ছি আমি সর্ষের Nihar coconut oil, এটা তো আমরা লাগিয়েই থাকি, তবে এই সর্ষের তেলটাও আমাদের চুলের জন্য খুবই উপকারী।
তেল,
সেটা ছোট বাচ্চাদের লাগানো যায় ছোট সময়, চুল থাকে মজবুত, তার সাথে যদি সর্দি লেগে থাকে সেটাও কিন্তু ছেড়ে যায়।
সেটাতে
তো সর্ষের তেলও এটার মধ্যে অ্যাড করব। তো সর্ষের তেল ওই তিন চার চামচের মতো অ্যাড করে নিয়ে এটার মধ্যে লবঙ্গ কটা দেবো। লবঙ্গ আমাদের হেয়ারের জন্য খুব ভালো, লম্বা করতে সাহায্য করবে, প্লাস ঘনও হবে। তো এই কটা দিয়ে এটা আমি ভালোভাবে একটু জাল দিয়ে দেবো, একটু গরম করে নেব যাতে সুন্দরভাবে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তো পুরো পুরিটা এটা গরম হয়ে গেছে, আর এটা এখন ঠান্ডা করে নেব। নিয়েছি একটা প্লাস্টিকের বোতল, তো ওটার মধ্যে পুরো তেলটা আমি সব ঢেলে নেব। আর এটা স্টোর করে নিয়ে তো রাখতেই পারো, তার সাথে কিন্তু মাথা পরিষ্কার করার পর এটা তেলটা লাগিয়ে নেব। তো শ্যাম্পু করার পর এমনিতেও চুলে তেল লাগাই, তবে এই তেলটা যে আমি বানিয়েছি এটা দুটো গুণ আছে, সেটা হচ্ছে সর্ষের তেল আর লবঙ্গ, দুটো যে দিয়েছি সেটাই আমাদের চুলে কাজ করবে।
আমরা নেবেন সি এই দুটো
তো এই তেলটা যে বানিয়েছি সেটা চুলেও লাগানো যাবে, তাছাড়া আমাদের হাতে পায়ে বডিতেও লাগানো যাবে। হাতে পায়ে লাগালে কোনো ক্ষতি হবে না, কারণ আমরাই নিজে লাগাই, কেননা এটার মধ্যে আছে সর্ষের তেল। সর্ষের তেল তো আমরা লাগিয়েই থাকি হাতে পায়ে, চুল বাড়তে সাহায্য করবে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে করে জানাবেন।
কমেন্ট।
বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার।